হ্যালো বন্ধুরা, আমরা দেখো এখানে বসে আছি। ওর বাবা দেখো এখানে খাল কুড়ছে।
তো বন্ধুরা এই যে দেখুন আমি এখন খাল খুঁড়ছি।
আর এই যে বন্ধুরা দেখো আমার মেয়ে, মেয়ে হচ্ছে ওর বাবাকে চিপিয়ে ধরেছে। দেখো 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 বন্ধুরা,
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে মনি। সি সি
ওর বাবাকে
সি।
ওর বাবার কোলে উঠেছে দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর সবার প্রথমে বলতে চাই গুড মর্নিং। আর এখন সকাল 6:30 বাজে, তো 6:30টার দিকে আমি blog ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর মেয়েকেও মুখ হাত ধুয়ে দিয়েছি, ও এখন প্রসাদ খাচ্ছে। এই যে মা পুজো করেছে, সেই পুজোর প্রসাদ খাচ্ছে। এই যে বাটিতে আছে দেখুন, ও খাচ্ছে এখানে। আর এদিকে আমরা কেবলই ঘুম থেকে উঠলাম, যার জন্য বিছানা কাঁথা এখনও ঠিক করা হয়নি, তো পরে ঠিক করব। আর মা এদিকে পুজো করা হয়ে গেছে, আর প্রিয়া এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। তো কি রান্না করেছে তোমাদেরকে ওর মুখেই শোনাচ্ছি আর কি রান্না করছে। চলো এদিকে বন্ধুরা দেখুন ভাত চাপা দিয়েছে। কি কি রান্না করছে আজকে বলো?
পটল আলুর তরকারি, ভেন্ডি দিয়ে।
পটল আলুর তরকারি ভেন্ডি দিয়ে না? চোখে তো রোদ লাগিয়েছে। এই যে দেখুন বন্ধুরা আলু বানায় দিচ্ছে, আর এখানে আলু আছে, ভেন্ডি আছে, আর টমেটো আছে। তো এগুলো দিয়ে তরকারি করছে। আর ভাত এদিকে প্রায় হয়ে যাওয়ার মধ্যে। এই দেখুন ভাতের হুইসেল চলে এসেছে, মানে ফুটছে ভাত। তো এগুলো করবে। আর আর কি করবা? এগুলা চোষা, পটল আলুর চোষা দিয়ে চাটনি করবে।
এগুলা পটল আলুর চোচা দিয়ে চাটনি করবে। হ্যাঁ, কত সুন্দর লাগবে দেখবা। খাইছো কোনোদিনও?
তো বন্ধুরা দেখুন এই যে পটলের চোষা আছে আর আলু একটু চোষা আছে, তো এগুলো দিয়ে আজকে করে একটা চাটনি বানায় নিবে। বলছে কি খুব সুন্দর বলে লাগবে, তো দেখা যাক। আর প্রচন্ড রোদ লাগছে বন্ধুরা এদিকে। এই যে দেখুন রোদের ঝিলাটা আসছে এই সাইড থেকে, যার জন্য।
তুমি এখানে কি জন্য বসে?
আর মেয়ে দেখুন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, এই যে টমেটো খাচ্ছে। তো সকালবেলা উঠে যদি টমেটো যদি কাটতে বসে, টমেটো একটা হাতে নিবে, নিয়ে এরকম করে খেতে লাগবে। দেখুন বিচিগুলো ফেলে দাও মা, নাহলে ভালো লাগবে না। হ্যাঁ এখানে চিপে দাও, এখানে চিপে দাও। এই যে নাও, বিচি ফেলে দিয়েছি না। বলে হ্যালো বধুয়া, আমি এখন টমেটো খাচ্ছি। আমি তোমাদের সামনে সকালবেলা মুখ হাত ধুয়ে চলে আসলাম। হ্যাঁ, আর আমি এখন খাওয়া দাওয়া করে বই পড়বো। আর এদিকে মা একটু সজনা কেটে দিচ্ছে, তরকারির মধ্যে দিবে বন্ধুরা। ঠিক আছে, বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। এখনই খুব সকালে দেখুন কতটা চকচকা একদম রোদ বেরিয়েছে, একদম সেই বাঘের মতন মনে হচ্ছে কি how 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 করে খেয়ে নিবে।
দেখুন একদম তাকানো যাচ্ছে না, তোমরা তো বাড়িতেই দেখলে কীরকম রোদ্রু হচ্ছে ওখানে। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, আমার কাকুরা এক আধ মাস আগে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা blog ভিডিওতে যে বেগুন লাগিয়েছিল, বেগুনের গাছগুলো ছোট ছিল, সেই গাছগুলো এখন বড় হয়েছে। আর আগামীকালকে বিকেলবেলা সেগুলোতে জল দিয়েছে, আর গাছগুলো খুব মোটামুটি ভালোই বড় হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো কত সুন্দর হয়েছে, চলো। এই যে দেখুন সেই বেগুনের গাছগুলো কত সুন্দর হয়েছে, আর হালকা ফুল চলে এসছে, তো এখন বেগুন ধরবে। আর কয়েকটা গাছে ধরেছে বেগুন, আর এখানে জল দিয়েছে তো যার জন্য নরম, তার জন্য আমি ভিতরে যেতে পারছি না। তোমাদেরকে উপর থেকে ভালো করে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, খুব ভালো লাগবে। আর আমাদের গ্রামাঞ্চলে মানুষ কীরকম করে আমরা কিভাবে আমরা মানে লাইফ আমরা কাটাই সেগুলো তোমাদেরকে এই blog ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে আমি চাই বন্ধুরা। আর সব ভিডিও তো আমরা কমেডি করতে পারবো না, তো কমেডি টাইপের কোনো কিছু কন্টেন্ট লাগবে, কমেডি টাইপের, সেটা আগে থেকে কিছু চিন্তা ভাবনা করে তারপরে কমেডি ভিডিও করতে হয়, তাছাড়া তো হুট করে তো হয় না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন ফুল আসছে, আর কালকে বিকেলেই জল দিয়েছে। এই যে দেখুন, মানে গাছেতে একটু বীজ দিতে হবে, গাছগুলো নিয়ে একটু কেমন যেন হয়ে গেছে, বীজ দিয়ে একটু ভিটামিন দিতে হবে। আর এই যে দেখুন এখানে একটা বেগুন ধরেছে, আর ওইখানে একটা গাছ বেগুন ধরেছে, তোমাদেরকে কাছে থেকে জুম করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন বেগুন ধরেছে, ওখানে একটা গাছে আছে, ওইখানে একটা গাছে আছে। তো এরকম কিছু কিছু গাছে বেগুন ধরেছে, আর বাদ বাকি সব গাছে প্রায় ফুল চলে এসছে, তো এখন ধরবে, ঝাঁপ আসছে বেগুনের। আর বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন আমরা এইভাবে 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 যাব। আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির কাছে যে আমাদের যে খালটা ছিল তোমাদেরকে দেখাই, এই যে এখানে যে খালটা আছে সেই খালটা শুকিয়ে গেছে। তো আমরা এখন সেই খালটার ধারে পাশে অনেক ঘাস আছে, তোমাদেরকে দেখাচ্ছি, লতাগুলো আছে, সেই লতাগুলো নিয়ে একটু ঘাস মারা বীজ দিতে হবে, করে পরিষ্কার হয়ে যাবে। তাহলে পরিষ্কার হয়ে গেলে আমরা এটাতে জল ঢুকাই দিয়ে মাছ ছেড়ে দিব। আর এটা মাছ আমি নিজে চাষ করতে চাচ্ছি, কেমন করে বাবা তো চাষ করতে চাচ্ছে না, কেমন করে এর আগের বার মাছ ছেড়েছিল, তো যেটা মাছ ছেড়েছিল সেই মাছটাও পাইনি, যার জন্য ছাড়তে যাচ্ছে না। তো আমি নিজে থেকেই এটা এবার আমি মাছ চাষ করতে যাচ্ছি এখানে, তো যতটুকু হয় ছোট্ট একটু জায়গাতেই। তো আর আমাদের যে দেখুন কতগুলো আমের গাছ, এই আমের গাছগুলোতে একটাতেও সেরকমভাবে ভালো করে আম ধরেনি, শুধু ধরেছে <clears throat> ওই গাছটাতে শুধু একটু ধরেছে, আর ওই গাছটাতে একটু ধরেছে, ওইটাতে ধরেছে, আর ওইটাতে ধরেছে, <clears throat> আর ওই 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 গাছটাতে একটা আম ধরেছে ওই গাছটাতে, তাছাড়া বাদ বাকি এগুলোতে একটাতেও ধরেনি বন্ধুরা। মুকুল আসছিল কিন্তু আম ধরেনি, বুঝতে পারছি না এরকম কেন হয়েছে এবার, কারণ আর বছর মোটামুটি ভালোই আম হয়েছিল, তবুও 2 4 5 10টা করে আম ধরেছিল। এবছর দেখুন একটাও নেই, মানে একদম কপাল খারাপ এবছর। আর এই দেখুন আমার কাছে, আমাদের এই যে আমাদের বাড়ির কাছে এই যে এটা থাকে, এই কুকুরটা থাকে, তো আমার কাছে কাছে চলে এসেছে। দেখুন বন্ধুরা, ও ভাবছে কি আমি কোনো খাবার হয়তো নিয়ে আছি এখানে, সেই জন্য এসছে। তো যাও তুমি এখন ওদিকে যাও, যাও যাও।
লাগবে। আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। রান্না হয়ে গেছে দেখুন, এই যে ভাত করেছে এখানে, এখানে শসা কেটে দিয়েছে, এখানে খুঁড়ো আছে, খুঁড়া ভাজা, আর এখানে পটল আলু যে চোচাটা ছিল সেই চোচাটার ইয়ে করেছে, এটা চাটনি করেছে। তো দেখুন কত সুন্দর লাগছে। আর মেয়েকে এদিকে প্রিয়া খাওয়াচ্ছে, এই দেখুন, এই যে মেয়েকে খাওয়াচ্ছে বন্ধুরা দেখুন। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, আমি সকালবেলা জামা কাপড় সব খুলে দিয়েছি দেখুন। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমি সকালবেলা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আমের গাছতলা, এই যে দেখুন। তো এখানে ভাবছি যে আজকে একটা মাচা করব। আর মানে রোদের মধ্যে মানে গরম দুপুরবেলা ঘরেতে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে আমাদের, সেই জন্য ভাবছি যে এখানে একটা মাচা করবো। এই যে আমের গাছ আছে যেখানে আমি বসে থাকি, ওই যে প্রিয়া এখানে আছে, মেয়ে এখানে আছে। তো এখানে আমরা মাচা করব। তো মাচার জন্য আমরা বাঁশ কাটতে গিয়েছিলাম, তো বাঁশ কেটে নিয়ে এসেছি। তো বন্ধুরা, তো কাকুর ছেলে এখন বাঁশ কাটছে, তো কাটা হোক, তারপরে আমরা মাচাটা বানাবো, তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা কীরকম লাগে, তোমরা দেখতে থাকো। এই যে বাঁশ, আমরা এগুলো বাঁশ সব কেটে রেখেছি দিয়েছি, আর কিছু বাঁশ কাটতে হবে। তো এখানে নিচু করে বানাবো, এখান থেকে এই পর্যন্ত, মানে হাত তিনেক মতন চওড়া করে বানাবো এই গাছ থেকে এই গাছ পর্যন্ত। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাঁশগুলো আগে আমরা সব ঠিকঠাক করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমি এখন বাঁশ ঝুড়ছি, তো বাঁশটা আমি ঝুড়ে নেই। আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা গরমের সময় আমরা বাঁশের মাচা করি, মানে বাঙালি হিসাবে, মানে বাঙালি মাচা এক কথায় বলা হয়। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আমরা দেখো এখানে বসে আছি, মা মেয়ে, ওর বাবা দেখো এখানে হাল কুড়ছে।
তো বন্ধুরা এই যে মাচা করব সেই জন্য এখানে খাল খুঁড়ছি দেখুন, মাচার বাঁশ এখানে ইয়ে করবো সেই জন্য।
এখানে বসে আছি মা মেয়ে, এখানে বসে আছি।
মামি বুকি লাগি।
কি বলছো তুমি? তুমি কি বলছো?
হাই মুদ্রা ফুটিছি
আমরা এখন এখানে বসে আছি।
আমি নতুন ফুটি যাচ্ছি।
এই যে আমার মেয়ে বাচ্চা এখানে কি করতেছে,
মাথা দিয়ে মাথা।
এই যে ওর বাবা এখানে ক্যামেরা করতেছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার কাকুর ছেলে ভিডিও বানাচ্ছে, তার জন্য মোবাইল ধরে আছি আমি। তো পরে দেখা হচ্ছে আবার।
এই যে বন্ধুরা দেখো আমার মেয়ে, মেয়ে হচ্ছে ওর বাবাকে চিপিয়ে ধরেছে। দেখো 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 বন্ধুরা,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মনি। সি সি
ওর বাবাকে।
সি সি
ওর বাবার কোলে উঠেছে দেখো।
বাঁশ টাশ কাটা হয়ে গেছে, তো এখন আমাদের খাল খোঁড়া হয়ে গেছে, এখন সব খুঁটি টুটি সব লাগাচ্ছি। এটা ইয়ে করছে, বাঁশগুলো ভালো করে গেজে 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 দিচ্ছে, তো ভালো করে শক্ত করার জন্য, নাহলে তো শক্ত হবে না না। তো ভালো করে গেজে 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 দিচ্ছে, এই যে দেখুন গেজে দিচ্ছে, এত গাছ তো হয় কি বলে। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমাদের মাচা তৈরি হয়ে যায়নি, আধা আধি হয়েছে। তো মাচার বাঁশ একটু শর্ট পড়েছে, তো আমরা বুঝতে পারিনি যে কতগুলো বাঁশ লাগবে। তো এতটা হয়েছে আর কিছুটা বাঁশ আছে। তো এখন বাজে মোটামুটি 3:30 মতন বিকেল। তো আমরা এখনও চান ধান কিছুই করিনি। এই যে আমার কাকুর ছেলে ভাইটা আছে, তো আমরা এখন স্নান ধান করবো। 2 বোতল জল খেয়ে নিয়েছি। সকাল মোটামুটি 11টার থেকে লেগেছি, তো 3টা বাজে এখনও পর্যন্ত অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেকটা আছে। তো দেখি বিকেলবেলা যদি পারি তো বিকেলবেলা করবো, না হলে কালকে সকাল থেকে করে দুপুরবেলার মধ্যে কমপ্লিট করে দেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। স্নান ধান করে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, আর আজকে আমরা মাচাটা কমপ্লিট করতে পারিনি। আর মেয়েকে আমি এখন নিয়ে পড়তে বসছি, এখন মেয়ে পড়ছে দেখুন, আর ও এখন পড়বে, তোমাদেরকে শোনাচ্ছি দেখুন বন্ধুরা।
চলো।
হ্যাঁ, তারপর তারপর তারপরে আঙ্গুল দাও। এটা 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 তো হর্ষই, তারপরে এটা কি? তো বন্ধুরা দেখলে তোমরা মেয়ে এখন পড়াশোনা করছে, আর প্রিয়া এখন রাতের বেলা খাবার জন্য রাতে ভাত চাপিয়ে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।
ই
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমাদেরকে ভালোবাসা দিও।
I
বলো আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।
Bye.
Bye bye, টাটা।
Tata, আমি
আমি এখন বই পড়বো। হ্যাঁ।
বাই।